আমরা সকলেই জানি, স্বামী বিবেকানন্দ আধ্যাত্মিকতা ছড়িয়ে দিয়েছিলেন সারা বিশ্বে। দেশ বিদেশের মানুষ তার বক্তৃতা শুনতে ছুটে আসতেন। আমেরিকান মানুষ তার বক্তৃতায় উন্মাদ ছিল। স্বামী বিবেকানন্দ মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো সফরের সময় একটি নদীর তীরে হাঁটছিলেন। সেখানে তিনি দেখলেন একটি এয়ারগান নিয়ে কিছু যুবক নদীতে ভাসমান ডিমের খোসায় গুলি করার চেষ্টা করছে, কিন্তু খোলসগুলোকে ছেলেরা আঘাত করতে পারছে না। অনেকবার চেষ্টা করেও কোনো ছেলেই ডিমের খোসায় আঘাত করেনি। স্বামী বিবেকানন্দ গভীর আগ্রহ নিয়ে তাদের খেলা দেখছিলেন। এটা দেখে ছেলেরা তাকে ডেকে বলল, স্যার, আপনি এতদিন আমাদের দেখছেন, আপনি কি একবার চেষ্টা করে দেখতে চান? স্বামী বিবেকানন্দ হেসে বললেন যে তিনি চেষ্টা করতে চান। তার হাতে এয়ারগান নিয়ে তিনি ডিমের খোসার দিকে লক্ষ্য করলেন এবং কিছুক্ষণ লক্ষ্যে মনোনিবেশ করলেন। তারপর তিনি বন্দুক থেকে 12 বার গুলি ছুড়লেন এবং প্রতিবার ডিমের খোসায় আঘাত করলেন। ছেলেরা স্বামীজির দক্ষতা দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, আচ্ছা স্যার, আপনি এটা কিভাবে করতে পারলেন? আপনি কি অনেক শুটিং অনুশীলন করেছেন? স্বামীজি হেসে বললেন, না, আমি কখনো শুটিং করিনি। ছেলেরা বিভ্রান্ত হল, তাহলে এত ভালো গুলি করলেন কেমন করে? স্বামী বিবেকানন্দ উত্তর দিলেন, আচ্ছা, আমি তোমাকে একটা গোপন কথা বলি। তুমি যাই করোনা কেনো, তাতে তোমার সমস্ত মনোযোগ কেন্দ্রীভূত করো, আর কিছু ভেবো না। তুমি যদি গুলি করতে থাকো, তোমার মনকে শুধু লক্ষ্যে রাখো, তোমার লক্ষ্য ব্যর্থ হবে না। একাগ্রতা বিস্ময়কর কাজ করতে পারে। এমনকি আপনি যখন অধ্যয়ন করছেন, তখন শুধু হাতে থাকা পাঠের কথাই চিন্তা করুন, তাহলে আপনি যা অধ্যয়ন করবেন তা সহজেই মনে থাকবে। নৈতিক একাগ্রতা মানে মনকে লক্ষ্য ছাড়া অন্য কিছু ভাবতে না দেওয়া। যেহেতু মনের প্রকৃতি এমন যে এটি ক্রমাগত চিন্তা করে এবং সহজেই বিক্ষিপ্ত হয়, তাই একাগ্রতা অর্জন করা কঠিন। প্রতিদিন ভগবানের নাম জপ একাগ্রতা অর্জনে খুব সহজ। জয় স্বামী বিবেকানন্দের জয়।